আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে। জমিনে যা দেখা যায় সব মাখলুক, কোনো ক্ষমতা নেই। আল্লাহর সাথে পরিচয় করানোর জিম্মাদারি ইবনে আব্দুর রাব্বি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর পাইছে, বাগানে কাজ করতেছিলেন, শুধু শুনছে যে আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গেছে। ওই অবস্থায় ওনার হাত দুটো উপরে উঠে গেছে, আল্লাহকে বলছে, আল্লাহ, দুনিয়া থেকে আল্লাহ রসুল বিদায় নিয়ে গেল, তো এই চোখ কাকে দেখবে? এই চোখের আমার দরকার নেই। ওর সঙ্গে সঙ্গে জ্যোতিটা আল্লাহ পাক সিজ করে ফেলছে। 21টা বছর, 21 থেকে 22 বছর মদিনা শরীফের চক্ষুবিহীন অবস্থায় চলাচল করে গেছে। কোথা থেকে কোথায় মেরে মহতারাম দোস্ত। তাহলে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সম্ভবত যেটা বলছিলাম, যখন ওনার মাকে এই খবরটা দেওয়া হলো, এই আর্তনাদ, এই কষ্ট, জীবন শেষ করা, শহীদদের রাত্রির অবস্থাটা বর্ণনা করা হচ্ছিল। তো উনি উম্মে উমারা সম্ভবত, উনি চোখের পানি ফেলতেছিলেন, এর পরিবর্তে শুকরিয়া আদায় করছে, আর এরপরে বলছে, আজকের এই দিনটার জন্যই তো আমি তাকে লালন পালনে দুগ্ধ পান করিয়েছিলাম। ইমানের স্তর, দুনিয়াকে কোনো প্রাধান্য নেই। অর্থাৎ ইমানের স্তর আমার ওই পর্যন্ত উঠে নাই। সাহাবা কেরামের স্তর যে পর্যন্ত উঠেছিল, দুনিয়াতে সার্টিফিকেট পাওয়া না। মেরে মোহতারাম দোস্ত, এই জন্যই ইমানের মোজাকারা খুব বেশি বেশি তখন পড়ব আল্লাহ থেকে, ঘরে বাইরে যে কোনো জায়গায় আল্লাহ খাওয়ায়, আল্লাহ পায়, আল্লাহ আল্লাহ। মেরে মোহতারাম দোস্ত, ওই আল্লাহ বিশ্ব ব্রহ্মাণ্ডের 13 লক্ষ গুণ বড় একটা সূর্য পৃথিবীর থেকে চলমান নিজস্ব কক্ষপথে। আচ্ছা, একটা সূর্য থেকে একটা তারকা কোটি কোটি গুণ বড়।
এটা নিজস্ব কক্ষপথে তারা বিচরণ করতেছে, সাঁতরাইতেছে। The stars are swimming in their own own axis. পাশাপাশি চলতেছে, কেউ কাউকে ধাক্কা দিতেছে না। কোটি কোটি গুণ বড়, যেটা আমার মগজে আসবে না। এটা আখেরাত বুঝে সুঝে চিন্তা ভাবনা বেশি করতে যাওয়ার দরকার নেই। মেসেজ আসছে বেশ, পাহাড়ে দাঁড়িয়ে দেখি, বলি যে নিশ্চয়ই এটা আপনি ছাড়া কেউ সৃষ্টিকারী নেই। মাকাম বেড়ে যাবে। ঘুমন্ত অবস্থায় জাগ্রত হয়ে গেলাম। যে ব্যক্তি ওই সময় আল্লাহর কাছে মাপ চায়, আর আল্লাহর খুব পছন্দনীয় ব্যক্তি, মহব্বতের ব্যক্তি। মেরে মোহতারাম দোস্ত, এই জন্য দুনিয়াতে কলেমা দেওয়া হয়েছে, কলেমার মেহনত দ্বারা দ্বারা দেওয়া। এই জিম্মাদারির উপরে উম্মতকে খাড়া করা হয়েছে। নবী রসুলের পথকে, সিলসিলাকে বন্ধ করে দেওয়া হয়েছে, আর কোনোদিন আসবে না, সিল করে দেওয়া হয়েছে। None will be sent as prophet or as Rasul, never and never. আপনাকে এই জিম্মাদারির উপরে খাড়া করা হলো। আল্লাহর সাথে পরিচয় করানোর জন্য একজন মাদার, শুধু বাংলাদেশে নিজের অলিতে গলিতে না, দেশ থেকে দেশান্তরে, গোটা পৃথিবীতে গেলে কোথাও সুলতান, কোথাও অলি দরবেশ।